আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অলওয়েজ ভালো থাকি এবং আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি ভালো আছি। আজকে আপনাদের সামনে আমি আসলাম কিছু জিনিস শেয়ার করার জন্য, কিছু কথা বলার জন্য, যা হয়তো আমি মাঝে মধ্যে আমার ইচ্ছে হয় যে আমি কিছু কথা বলি, আপনাদের সামনে কিছু জিনিস শেয়ার করি। হয়তো সমসাময়িক বিষয়াবলী এবং বাস্তবতার নিরিখে কথাগুলা বলা হয় না। কারণ হচ্ছে গিয়ে আমি বরাবরই সোশ্যাল মিডিয়ার সোশ্যাল ভাইরাস থেকে আমি একটু দূরেই থাকি। কারণ বর্তমানে দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়ায় যেভাবে ভাইরাস বা সোশ্যাল ভাইরাসে আকৃষ্ট, সেক্ষেত্রে আমাদের কথা বলা অনেকই বেমানান এবং হয় না। তারপরেও কিছু জিনিস শেয়ার করতেই হয়। যাই হোক, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের সামনে কথা বলার জন্য আমি আসলাম। তা আমি যে উদ্দেশ্যে কথা বলবো সেটি হচ্ছে গিয়ে, প্রথমত দেখা যাচ্ছে বাংলাদেশে বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশের বিভিন্ন সমসাময়িক বিষয়াবলী যদি আমরা চিন্তা করি, তো দেখা যাচ্ছে যেখানে ইসলামী শাসন ব্যবস্থা বা ইসলামী আইন বা শরিয়া ভিত্তিক শাসন ব্যবস্থা কায়েম করার জন্য বাংলাদেশে কিছু সংখ্যক মানুষ বরাবরই সংগ্রাম করে যাচ্ছেন, বরাবরই চেষ্টা চালিয়ে যাচ্ছেন। এটা আসলে অনেক বড় একটি প্রাপ্তি বা কিংবা অনেক বড় একটি চাওয়া। কারণ আমরা অনেকেই বুঝি না যে আমরা কত বড় ফেতনার মধ্যে আছি। যেমন পশ্চিমা সাম্রাজ্যবাদীদের আধিপত্যবাদের ষড়যন্ত্র চক্রান্তের কারণে দিনের পর দিন, যুগের পর যুগ, শত শত বছর ধরে বা আমাদের দেশ কিংবা পুরো বিশ্বে মুসলিম জাতিকে ধ্বংস করার জন্য, মুসলিম জাতির মধ্যে বিদ্বেষ ছড়ানোর জন্য এই কিছু পশ্চিমা সাম্রাজ্যবাদী ইসলাম বিদ্বেষীরা জড়িত। তারা বিভিন্ন সময় বিভিন্ন প্রেক্ষাপটে বিভিন্ন ইস্যুতে ইস্যু বানিয়ে বাংলাদেশকে কিংবা বিভিন্ন দেশের মুসলিম রাষ্ট্রকে তারা প্রপাগান্ডা চালাচ্ছে। ঠিক তেমনি বাংলাদেশও এর কম নয়। বাংলাদেশে বরাবরই দেখা হয়েছে, বিগত দিনগুলোতেও দেখা গেছে এবং আগের দিনগুলো দেখা গেছে। স্বাধীনতা পরবর্তী সময় থেকে যদি আপনি চিন্তা করেন বাংলাদেশের অবস্থান অনুযায়ী, যেমন বাংলাদেশে যদি কেউ এই শরিয়া শাসন কিংবা ইসলামিক রাষ্ট্র ব্যবস্থা কথা চিন্তা করে, তাহলে দেখা যাচ্ছে যে অনেকেই সেটাকে জঙ্গিবাদ, মৌলবাদ, বিভিন্ন ধরনের প্রপাগান্ডা দিয়ে, বিভিন্ন ধরনের মতবাদ দিয়ে, বিভিন্ন ধরনের বিদ্বেষ মানুষের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে। অথচ তারা একবারও চিন্তা করছেন না। ধরেন আপনি অ্যাজ এ মুসলিম, আপনি মুসলিম হিসাবে আপনার দায়িত্ব হচ্ছে গিয়ে প্রত্যেককেই, প্রত্যেকের অবস্থান থেকে শরিয়া শাসন বা শরিয়া শাসন বলতে কি বোঝায়, মানে আল্লাহর মনোনীত যে আইন ব্যবস্থা, আল্লাহর মনোনীত যে দিন, ইসলাম আমরা পেয়েছি, সেই ইসলামের আর বিধিবিধান অনুযায়ী আমাদের পবিত্র মহাগ্রন্থ আল কোরআনের অনুযায়ী যে শাসন ব্যবস্থা থাকবে সেটাকে বলা হয় শরিয়া ভিত্তিক শাসন। শরিয়া শাসনে এখানে কোনো অবিচার, জুলুম, নির্যাতন বা এই কিছু থাকবে না। এটি হচ্ছে গিয়ে আল্লাহর মনোনীত শাসন ব্যবস্থা। আর আল্লাহর মনোনীত শাসন ব্যবস্থা মানে হচ্ছে গিয়ে যেখানে সুবিচার, ন্যায় বিচার, সুশাসন সবকিছু প্রতিষ্ঠা হবে। কিন্তু আমরা সেটা পেরে উঠছি না, কারণ এটার প্রতি মানুষের, আমাদের দেশে ম্যাক্সিমাম মানুষেরই আমি দেখছি যে এরকম অনেক ভুল ত্রুটি এবং এর প্রতি বিভিন্ন ধরনের নিরুৎসাহিত মতভেদ মানুষের মধ্যে বিরাজমান। যেমন অনেকেই মনে করেন যদি শরিয়া শাসন ব্যবস্থা বাংলাদেশে হয়ে যায় তাহলে বাংলাদেশের হয়তো বাংলাদেশ আর সেই সিস্টেমে থাকবে না, বাংলাদেশ সিস্টেমের বাইরে চলে যাবে, কিংবা বাংলাদেশে একটা জঙ্গিবাদের সৃষ্টি হবে। আসলে সেটা সম্পূর্ণ ভুল। কারণ হচ্ছে গিয়ে, ভুল বলার কারণ হচ্ছে গিয়ে অনেকেই জানেন না যে শাসন ব্যবস্থাটা কি। যাই হোক, সে বিষয়ে অন্যদিন কথা বলবো, কিন্তু আজকে যে বিষয়ে কথা বলার উদ্দেশ্য হচ্ছে গিয়ে, আমি শুরুতেই বলছিলাম কিছু সংখ্যক মানুষ ফেসবুকে আমরা দেখতে পাচ্ছি পোস্ট করতেছেন বা বিভিন্ন ধরনের ইয়েতে, হ্যাঁ, ফেসবুকে আমরা দেখতে পাই বিভিন্ন ধরনের মতভেদ বা বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিবর্গ, দেশের রাজনৈতিক ব্যক্তিবর্গ এই একজন মুসলিম হিসাবে, মুসলিম হয়েও শরিয়া শাসনকে, কোরআনের আইনকে অবমাননা করছেন। যেমন সেটাকে মৌলবাদ, জঙ্গিবাদ আখ্যা দিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করছেন, যেটা খুবই দুঃখজনক, লজ্জাজনক এবং অপমানজনক। আমি একজন মুসলিম হিসাবে আমার শরিয়া শাসন ব্যবস্থা আমি চাইতেই পারি, এটা আমার হক, এটা আমার দায়িত্ব, এটা আমার কর্তব্য, এটা আমাকে চাইতেই হবে। সমাজে সুশাসন প্রতিষ্ঠা করতে হলে, রাষ্ট্রে সুশাসন প্রতিষ্ঠা করতে হলে, রাষ্ট্রে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হলে এই শাসন ব্যবস্থা আমরা চাইতেই পারি। যে শাসন ব্যবস্থা থাকবে না, কোনো বৈষম্য থাকবে না, মানুষের মধ্যে ভেদাভেদ থাকবে না, কোনো ধরনের প্রোপাগান্ডা থাকবে না, পশ্চিমাদের তাবেদারি করা থাকবে না, আধিপত্যবাদের তাবেদারি করা, কারো গোলামি করা থাকবে না। আমরা হচ্ছে গিয়ে আল্লাহ তাআলার একাত্মবাদী বিশ্বাসী, তাওহীদি বিশ্বাসী। আল্লাহ তাআলা আমাদেরকে এক মানে, আল্লাহকে এক মেনে, আল্লাহর একাত্ম বিশ্বাস করে আমরা অন্য কারো দিকে মাথা নত করব না। কিন্তু দুঃখের বিষয়, আমরা সেই অবৈধ তন্ত্রমন্ত্রের কবলে পড়ে দিনের পর দিন গণতন্ত্র, সমাজতন্ত্র, বিভিন্ন কুফুরি শিরকি মতভেদ দ্বারা আমাদেরকে একটা অপ্রীতিকর অবস্থার মধ্যে ফেলা হয়েছে, যেটা থেকে বেরিয়ে আসা আমাদের জন্য অনেকই কষ্টকর এবং দুর্বিষহ ব্যাপার। কিন্তু আমরা এর থেকে বেরিয়ে আসার কোনো সুযোগই পাচ্ছি না এবং সেই সিস্টেমটা টোটালি অফ করা হয়েছে। যদি কেউ এই সিস্টেম থেকে বেরিয়ে আসতে চান, তাহলে তাকে অনেক সময় বিভিন্ন ধরনের সন্ত্রাসী সংগঠনের আখ্যা দিয়ে, বিভিন্ন ধরনের দিয়ে এদেরকে দাবিয়ে দেওয়া হচ্ছে এবং বিগত দিনেও হয়েছিল। কিন্তু আপনারা হয়তো নিশ্চয়ই জানেন, আল্লাহ তাআলার পরিকল্পনা খুবই উত্তম। আপনাদের আমার পরিকল্পনা যেখানে শেষ, আল্লাহ তাআলার সেখান থেকেই শুরু। আর সেই জন্য আমরা এই ধরনের কথাবার্তা যারা বলছি, তাদেরকে সচেতনতা অবলম্বন করা জরুরি এবং তাদেরকে তওবা করা জরুরি, যারা এরকম কুপ্রস্তাব বলে থাকেন, বিশেষ করে বিভিন্ন রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দ, নেতৃস্থানীয় নেতৃবৃন্দরা। তাই এই ধরনের কথার উপরে আমরা যেন না ঝুঁকি। আপনি আপনার থাকতেই পারেন, যে কোনো দল রাজনীতিবিদের মতভেদ থাকতে পারে, এটা আপনার ব্যক্তিগত বিষয়। কিন্তু ইসলাম বিদ্বেষী, মুসলিম বিদ্বেষী, কোরআন বিদ্বেষী কোনো ধরনের কথাবার্তা বললে আমরা সেটাকে সাপোর্ট দিব না, সেটার প্রতি আমরা অনীহা জানাবো, এটা আমাদের কর্তব্য। তো কাজেই যারা মৌলবাদ, জঙ্গিবাদ, এই বাদ সেই বাদ, সন্ত্রাসবাদ বলে থাকেন, আপনারা এখন চুপ হয়ে যান। চুপ না হলে আসলেই কখন কি হয় সেটা বলা মুশকিল। কেউই তার নির্দিষ্ট ক্ষমতা থাকতে পারে না, সেটা আপনারা নিশ্চয়ই জানেন। কিন্তু আমরা আপনাদের বলবো, বা আমি একজন সামান্য মানুষ, সাধারণ জনগণ, বাংলাদেশের জনগণ, আমি বলতে চাই, আমি একজন মুসলিম হিসাবে আমি শরিয়া শাসন ব্যবস্থা আমি চাই, যে শাসন ব্যবস্থা আল্লাহ এবং আল্লাহর রাসূলের দ্বীনি ব্যবস্থা, আল্লাহর রাসূলের সুন্নাহ ভিত্তিক শাসন ব্যবস্থা এবং কোরআন ভিত্তিক শাসন ব্যবস্থা চাই, যেটা সমাজের রাষ্ট্রের উন্নয়নের জন্য। এছাড়া মুসলমান জাতির উত্তরণের কোনো পথ নেই। তাই আমাদেরকে মুসলিমকে উত্তরণ করতে হলে আমাদের এই ব্যবস্থায় যেতে হবে। এখন এখানে বাধা আসবেই, বাধা যতই আসুক, বাধা যতই আসুক, বিপত্তি যতই আসুক, কে কি বললো সেটা দেখার বিষয় নয়। আমি আল্লাহর জন্য, ওয়াল্লাহি, একমাত্র আল্লাহর জন্য, আমি আমার লক্ষ্যে পৌঁছার জন্য আমি যদি মনে করি এটা সঠিক, তাহলে সেই সঠিকটা মুখে আমি চলে যাব। আমি কারো দিকে মুখাপেক্ষী হব না, আমি কারো মুখাপেক্ষী হব না, কাউকে ভয়ভীতিও করব না। সো কথাগুলো যদি কষ্ট হয়, আসলে কিছু করার নেই। যদি ভালো লাগে তাহলে মনে রাখবেন, কথাগুলো বোঝার চেষ্টা করবেন। আর আমি এতগুলো কথা বলতে পারি না, আমি এত বড় মানুষও নই, আমি ছোট মানুষ, সামান্য কিছু কথা বললাম এই জন্য যে আমি দেখতে পাচ্ছি বিভিন্ন সময় বিভিন্নভাবেই আমাদেরকে আখ্যা দেওয়া হচ্ছে, মুসলিম শাসন ব্যবস্থাকে, মুসলিম শাসনকে কিভাবে প্রোপাগান্ডা ছড়িয়ে, বিদ্বেষ ছড়িয়ে মানুষের অন্তরে কলহ সৃষ্টি করা হচ্ছে। সো এই জন্যই এর থেকে আমাদের পরিত্রাণ পেতে গেলে আমরা করব, আমরা আমাদের লক্ষ্যে পৌঁছার ক্ষেত্রে আমরা সেটাই করব ইনশাআল্লাহ। আল্লাহ নিশ্চয়ই আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ। এই জমিনে এই দিনের দিন কায়েম হবে। দিন কায়েমের জন্য আমরা আমাদের পর্যাপ্ত পরিমাণ পরিশ্রম, আমাদের ত্যাগ, আমাদের সংগ্রাম, আমাদের কঠোর পরিশ্রম করতে হবে এবং আল্লাহ চাইলে ইনশাআল্লাহ ইনসাফ কায়েমের জন্য হলেও এই দেশে, এই রাষ্ট্রে, এই শাসন ব্যবস্থা, আল্লাহর মনোনীত দিন ব্যবস্থা কায়েম হবে। তাহলেই মানুষের শান্তি মিলবে, তাহলেই মুক্তি মিলবে, তাহলেই ন্যায় বিচার ফিরবে এই সমাজে। ভালো থাকবেন সবাই ইনশাআল্লাহ। আবার কথা হবে কোনো না কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।